সারাই করে তোলা যায় তাহলে ইনশাল্লাহ কোন ইউনিভার্সিটিতে আপনার ফাদের মত আর কাউকে শহীদ হতে হবে না কোনো বোনকে নির্মম ভাবে ধর্ষণের শিকার হতে হবে না বিশ্ববিদ্যালয়ে অসহায় মায়ের আর কোল খালি হবে না ছাত্রকে স্কুলে নেতৃত্বের নামে রাজিন্দের শিকার হতে হবে না এই খেলাপথের চিন্তাধারা আমরা বর্তমান ছাত্র প্রজন্মকে ঢুকিয়ে দিতে পারি তাহলে আগামী দেশ সবাই রাসুল বাংলাদেশ খেলাপথ ছাত্র জেলার শাখা পত্রিকা আয়োজিত আজকের ইসলামী তহিদি জনতা আছেন এই মেসেজ দেওয়ার জন্য আজকে এই দাওয়াতি মিছিল যে বর্তমান সময়ে বাংলাদেশে বিনির্মাণ ও সংস্কারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ছাত্র সমাজ এই ছাত্র সমাজ আন্দোলনের কারণে বিগত পনেরো বছরে ফ্রেসিস্ট জালেম তুমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামীতে বাংলাদেশে যদি আবার কোনো ফেটিস্ট জালেন সরকারের অবতারণা হয় তো ইনশাল্লাহ ছাত্র জনতার নেতৃত্বে বাংলাদেশ ফেরাপদ ছাত্র মালিশের নেতৃত্বে দূর্বর আন্দোলন গড়ে তোলা হবে ইনশাল্লাহ এই লক্ষ্যে বাংলাদেশ শেরাপদ ছাত্র মন্দির সাইকুল হাদিস আল্লামা মামুন আহ মামুন আল হকের নেতৃত্বে ধাপকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের কার্যক্রমের প্রথমে রয়েছে দাওয়াত এরপর সংগঠন প্রশিক্ষণ সমাজ কল্যাণ সর্বশেষ আন্দোলন এই পাঁচটি ধাপে বাংলাদেশ খেলাপদ ছাত্র মঞ্চে এগিয়ে যাচ্ছে আমাদের ছাত্র সমাজ নামে রাঘেন্দ্র শিকার হতে হবে না। এই খেলাโพদে তিন দাদা আমরা বর্তমান ছাত্র প্রজন্মেরকে মাথা জেুকিয়ে দিতে পারি তাহলে আগামীতে সবে খেলাโพদের যে আগামী বাংলাদেশ হবে খেলাโพদ ছাত্র পরিষদের বাংলাদেশ এই লক্ষ্যে আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি আসুন আপনারা এবং আপনাদের সন্তান সন্ততিকে একটি আদর্শ ছাত্র এবং আদর্শ সংগ্রামী একজন নৈতিক দায়িত্বশীল হিসেবে ছাত্রীকে পতাকা তলে তাকিয়ে দিয়ে দিন ইনশাআল্লাহ আমরা আপনার সন্তানকে একজন আদর্শ নির্ভীক ইসলামের সৈনিক হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহরুকালে অপতরি